গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে হবে welcome. হ্যাঁ, আমি আজকে তো অন্য জায়গা থেকে ভোর শুরু হয়েছে। তো যাই হোক, রায়ান বেশ খানিকক্ষণ আগেই উঠেছে, উঠে ও ওপরে গেছে কম্পিউটার পড়তে, এই কম্পিউটার পড়তে বলছি, চেস করতে দাদাভাইয়ের কাছে। তারপর দাদাভাইকে বলেছে আজকে একটু কম্পিউটারটা নিয়ে বসবি, কখন বসবে জানি না, বসতে তো বলেছি। তো যাই হোক, দেখা যাক কখন বসবে। দাদাভাইয়ের আবার কোথায় বেরোবে বললো, মানে দাদাভাই মানে বুবু আর কি, ওর দাদাভাই।
হ্যাঁ, তুই দাদা
তো যাই হোক, আমার এখন ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, আমি এখন ছাতু মুড়ি কলা খাবো।
আমার দাদার ছেলে।
আর বাপিনও খেতে বসেছে এদিকে, মা বললো পরে খাবে, মা ওই যে এদিকে রান্না করছে। আর এই যে এদিকে বাপিনও বসেছে। তুমি কি খাচ্ছ?
কে? আমি ওই তো এনশিওর আর ইয়ে
কোচ কেলগস, এনশিওর আর কেলগস খাচ্ছে।
কেলগস।
আর আমার এই যে ছাতু মুড়ি আর কলা। তো চলো খেয়ে দিয়ে নিই, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে স্নান ধান হয়ে গেছে, চুল কেটে এসে দেখা, চুলটা কাটিয়ে এসেছি, দাদাভাই কাটিয়ে নিয়ে এসছে চুল, তাই তো দাদাভাই চুল কাটিয়ে নিয়ে এসছে। এখন কম্পিউটার পড়ছে, ঠিকভাবে পড়লেই হয়ে যায়, পড়ে না না এটাই সমস্যা। দেখো না ওইদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে, ওটা দেখছে, সেটা দেখছে।
আরে এগুলো পড়ে গেছে নিচে।
তোর তো দেখার দরকার নেই, তুই তোর মতো পড়, তোর তো দেখার দরকার নেই কি পড়ে গেছে,
ওটা ভরলে কেন?
ওটা খাবি তাই ভরেছে। চলো, আর এইদিকে বাপিন রেডি হয়ে গেছে, বাপিন এখন অফিসে যাবে। আর মাছের ঝোল হয়ে গেছে, এটা পাতলা মাছের ঝোল রাত্রেবেলার, আর দুপুরবেলা চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে। আর এটা পাট পাতার বড়াটা আধা ভেজে রাখা হচ্ছে, দুপুরবেলা খাওয়ার সময় আবার একেবারে গরম গরম ভাজা হবে। বাজে কিন্তু অনেক, বাপিন চলে গেছে অফিসে, রায়ন এখনো পড়ে যাচ্ছে। কি পড়ছিস রায়ন? কম্পিউটার। আমার শুনে শুনে কানটা পচে গেল। আর ওখানে ওই যে বড় দুজন, এই মা এদিকে তাকা, ওই যে বড় দুজন।
আমি আবার পাচ্ছি কতক্ষণ ধরে পড়ে যাচ্ছে।
আর এখানে মা, বাপির অফিসে চলে গেছে। আমি এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেখি রায়নের কখন কম্পিউটার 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 করে মাথাটা খারাপ করে দিয়ে আবার পারছে না। মাম মাম
আমি আর আমি আর পারছি না, আমার বিশ্বাস কর আমি টায়ার্ড। আরে তিন চার দিনের মধ্যে হয়ে যাবে।
এবার ওকে আমি বলবো তুমি এবার আমি বলবো বাবাকে দেখতে।
কি তিন চার দিনের মধ্যে হয়ে যাবে?
ও রায়নকে নিয়ে খুব চাপ, ভীষণ চাপ, জানি না।
হয়ে যাবে বলছে তো। তা জাপানিজ লেখ লেখ, তারপরে দেখবে দিদিভাই কতটা পাচ্ছিস।
চলো সাথে থাকো, পরে আবার আসছে। এতক্ষণ রিলসগুলো বানাচ্ছিলাম, রিলস বানাতেই হতো, তাই রিলসগুলো বানাচ্ছিলাম। দেখো ওরা নাকি বড় হয়ে গেছে, কলেজে পড়ছে, দুজনকে দেখো, জাস্ট মারামারিটা দেখো দুজনে, ওই দেখো দুজনে মারামারিটা দেখো।
আমার বালিশটাই তো যাবে, আমার বালিশটাই তো যাবে। দেখি কত কতটা ভেজা। এই হালকা যা কোমা কর এখন।
না ভাই রক্ত বেরোচ্ছে।
বড় চুল মেনটেন করা।
এ মা, বুবু কেটে দিয়েছে আবার। হ্যাঁ
কেটে গেছে।
বেশ হয়েছে। কষ্ট আছে বলো, চুল ছাড়া ওঠে, জট ছাড়া ওঠে।
বুবু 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 বুবুকে জাস্ট দেখো, জাস্ট বুবুকে দেখো।
দেখ এটা কি করলি
এখানে রক্ত বেরোচ্ছে। ভালো হয়েছে, তুই মানছিস না।
এরা নাকি মারামারি করছে, এরা কলেজে পড়ে।
ওরা সিনেমায় যাবে না, ওরা কোনো বই খুঁজে পায়নি।
এই আবার জিজ্ঞাসা করলাম, কোনো বই খুঁজে পাই নাই, ওরা যাবি
রাত্রিবেলা চুলে থাক, দেখ না সকালে উঠে তো চুল থাকলে আমি দেখে নিস।
ই বাবা, ই বাবা,
সকালবেলা উঠেও চুল থাকবে না কাঁচি দিয়ে এই সব করতে যাস না।
দেখ
বুবু সব ভিডিওতে উঠছে, তুই কি বলছিস?
আজকে একটা চুলটা ভালো করে কাটিয়েছে একদম।
ওই যে বুবু কাটিয়ে এনেছে তো, বুবু কাটিয়ে এনেছে চুল।
এটা দেখো, এটা দেখো,
এরে সত্যি কি করছে দুজনে মিলে মারামারি এই বয়সে এসে।
চুপ করে বসে থাক, তাই খেতে দে ওদের।
ওরা বললেই গরম দেবো, দেবো তাহলে ভাজাটাকে গরম করে দিই।
চল খাবি তোরা, চল তুমি ভাজাটা গরম মশলা, আমি ভাত দিচ্ছি।
তেল আনবে।
তার জন্য খেতে বসে গেছে। কিরে কি দিয়ে ভাত খাচ্ছিস বুবু?
বড়া বড়া আর ভাত।
কি কিসে বড়া, কিসে বড়া?
পাট পাতার বড়া।
পাট পাতের বড়া।
পাট বড়া।
পাট পাতার বড়া ঘি দিয়ে ভাত খাচ্ছে। আর আছে হচ্ছে এই যে চিংড়ি মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছ, আর ওটা একটা সব সবজির ঝোল আছে।
আর একটা তরকারি।
যাই হোক এরা খাক, বৌদি ওদিকে ওই যে বড়া ভাজছে, আর এদিকে ওরা খাচ্ছে, আমি একটু খেতে দিচ্ছি।
আর কিছু ভালো হবে না, এটাই ভালো হবে।
বসে গেছি খেতে,
ধার ধার করে চোখের সামনে দেখলাম ওরা
আমি আর এই যে বৌদি, ওদের খাওয়া এখন, আর আমরা খেয়ে নিই। দেড়টা বেজে গেছে,
নিচে আমার টাকা দিতে আসলো।
খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এইবারে বৌদি চলে যাবে, কারণ দাদাভাই আছে, বৌদি ওপরে চলে যাবে। একটু বৌদি বিকেলবেলা একবারে পড়িয়ে টড়িয়ে নিচে নামবে।
রায়ান,
এই যে বৌদি,
আমি বলে দেবো, যদি ওদের ফোন করছি, যদি ওরা একটু তাড়াতাড়ি আসে ছটা সাড়ে ছটায়, তাহলে উপরে চলে যাবি, একবারে পড়ি, তাহলে আমি সাড়ে আটটার মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাহলে এসে গল্প করতে পারবে।
দেখি ফোন করি, ওরা সবাই যদি একটু তাড়াতাড়ি আসে বলে দেবো।
ঠিক আছে, ওর তো কোনো ব্যাপারই না। তো যাই হোক, এখন কিছু করার নেই, এখন ভিডিও এডিট করবো, কারণ সন্ধ্যেবেলা সবাই আসবে, গল্প গল্প টল্প করবো তো, আর ভিডিও এডিটটা করা হবে না, ওই জন্য এখন একটু ভিডিও এডিটটা করে নিই, আর তারপরে যদি ঘুম পায় একটু ঘুমাবো, মায়ের সাথে একটু গল্প করবো, এই করবো।
হ্যাঁ,
হ্যাঁ আমারটা নিয়ে যা।
গুড ইভিনিং বন্ধুরা। এই দাঁড়া চুপ কর, এদের চিৎকার লেগেই আছে। যাই হোক, এখন বাজে পাঁচটা কুড়ি, খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম।
আমি না,
দুপুরবেলা আর আমি ভিডিওটা এডিট করতে পারিনি, ভিডিওটা এই এখন এডিট করলাম ঘুম থেকে উঠে আগে, তারপর আমি ক্যামেরাটা অন করলাম।
পরীক্ষা শুরু কবে হয়েছে? মাম্মাকে উপরে বলে এসেছি।
আর এরা দুজনে গড়িমসি করেই যাচ্ছে, বেরোবে কি বেরোবে না, বেরোবে কি বেরোবে না।
দাদা ভাই যাবে না? আরে আমি খেয়েছি,
Half glass, half glass,
Ryan জলটা খাও,
আমি খেয়ে এসেছি।
half glass, half glass, half glass, half glass.
আর একটু খাও, জল খেলে কোনো অসুবিধে নেই, জলটা খাও। হাফ গ্লাস দিয়েছে দিম্মার জন্য। কিরে তুই বেরোবি তোরা? মাম এদিকে তাকা, মামকে দেখো পুরো পাগলি, পুরো পাগলি লাগছে মামকে।
তাই তো ল্যাদ করতে করছে, দেরি করবি না।
এদিকে তাকা মাম, মাম পাগলিকে দেখেছো?
কিছু যদি খাস নিয়ে আসিস।
যা জিমে যা।
এই যে পাগলি,
তুই তো যাবি বললি, এক একের পর এক কথা
ও ঠিক আছে,
আর এই যে আরেকজন।
বলছিস।
চল।
তোকে
না
কিছু কিছু যদি খাস নিয়ে আসিস।
জল জল
জল খেতে গিয়ে ফেলে তো অসভ্যতা।
ওই কিছু যদি খাস নিয়ে আসিস।
ভাই, ও খাবার নিয়ে পড়ে আছে, ও তো খাবার নিয়েই পড়ে আছে,
কে ভাই ও?
ও খাবার বাইরে যেতেই পারছে না এখন।
সবাই শুধু রাস্তায় খাওয়ার জন্য বেরোয় না, এমনিও বেরোতে পারে।
সত্যি আমরা খাবো না রে, তুই ট্রমায় যাস না, আমরা কিচ্ছু খাবো না।
উফ।
রেডি হয়ে দেখিয়ে যাস। যাক, এরা এখন যাচ্ছে। আর রায়নে তো বৌদির কাছে পড়া আছে আজকে, এমনিও শনিবার, দিয়ে বৌদির কাছে পড়তে যাবে রায়ান।
একটু ম্যাগি খাই তাহলে একটু আমি আজকে।
চলো আমি উঠলাম, এবার একটু বিছানাপত্রগুলো গোছাই, চুল টুল আশ্রয়, মুখ টুক ধুই, পরে আসছি আবার। কি বলবে রায়ানকে? হ্যাঁ, যেই ওরা বেরোবে শুনলো, ও মাকে বললো ম্যাগি করে দিতে, আমি ওই ঘরে, ও এদিকে ম্যাগি করে খেতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ,
আবার বলে মাকে ডাকবে না।
মাকে ডাকবে না? না বদমাইশি শুধু। বাবা, এই ঘরটা কি গরম লাগছে। আর মায়ের ওদিকে চাও হয়ে গেছে। আর এই হচ্ছে রায়ানের কাণ্ড। এই যে এখন চা খাচ্ছি, বিস্কিট বিস্কিট আমি খাবো না, বেশি খিদে নেই, শুধু চা খাই। এই যে মায়ের চা, এটা আমার চা। রায়ান চলে গেছে পড়তে বৌদির কাছে। এই যে বডি বিল্ডার রেডি, আর বডি বিল্ডারের বোনও রেডি,
দেখি বাবু ঘোর পেছনটা, এইদিকে আয়, আমার কাছে আয়, পেছন ঘোর।
বডি বিল্ডারের বোনও রেডি। মামামের জামা পরে, জামা কাপড় তো কিছুই আনেনি, মামামের জামা পরে রেডি।
হ্যাঁ এইভাবে করে সুন্দর থাকবে তো। তুই তো দিয়েছিস তো
কোথায় যাবি তোরা এখন?
সাউথ সিটি আর কোথাও যাওয়ারও নেই।
ঠিকভাবে দেয়। এই
সাউথ সিটি গিয়ে কি করবি? ফুড কোর্ট?
না,
তাহলে
একটু ঘুরে টুরে খাবে তো বটে।
হ্যাঁ খাবো তো
উল্টো করেছিস,
হপিং?
অবশ্যই,
উল্টো
এই এই window window shopping, window shopping,
হুম,
উল্টো না,
window shopping এই তো তোরা যাচ্ছিস।
খাবো তো অবশ্যই একটু। রায়ানকে যা বলেছি খাবো না, কি করা যাবে, কিছু একটা
দেখি এইটা উল্টো না, ঠিকই
যা
খেয়ে তো আসবো।
করেছিলি। সুতো বের করা করা বড্ড।
ঠিকই পড়েছিলাম।
যা ঘুরে আয়, যা গোড়া ঘুরে আসুক।
হ্যাঁ সুতো বেরিয়ে গেছে।
আর রায়ন অস্থির হয়ে যাচ্ছে বল।
এটা এরকম, এগুলো এগুলো তো নেট
এগুলো এরকমই ক্রুশের টপগুলো। হ্যাঁ নে, এটা তো নেট, এগুলো এরকমই হয়।
কি হয় বলতো, মনে হয় ছেঁড়া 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 ছেঁড়া, সুতো সুতো বার করা বার করা।
এটাই ঠিকই ছিল।
যা, রায়ন অস্থির হয়ে যাচ্ছে না বুবু?
রায়ানের এটাই বক্তব্য কি তোরা কি খাবি? ও মানে পঞ্চাশ
না, ও কি বললো লাস্টে? লাস্টে বলে কি, শোনো দিদি ভাই, তোরা যদি কিছু খাস একটু আমার জন্য নিয়ে আসিস না রে।
না ও তো ম্যাগি করে দিল।
ও ম্যাগি খেলো কিন্তু, এক প্যাকেট ম্যাগি খেয়ে ওপরে গেল।
আমি বললাম তুই যে ম্যাগিটা খেলি, বলছে না তুই একটু নিয়ে আসিস না, মানে ও মনে হয় কেউ মনে হয় খেতে গেলে মনে হয় বুকের ফেটে মনে হয় বেরিয়ে যায়।
কলিজাটা ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওর কলিজা ফেটে যায়। ঠিক ঠিক ঠিক।
চল,
যা, টাটা।
কিভাবে যাবি?
আমার কাছে কিন্তু কোনো খুচরো।
বাজে কিন্তু প্রায় পৌনে নটা, এখনও বুবু আর মাম ফেরেনি। রায়ান ওপরে পড়ছে। আর দুধ চাটা একদম খাই না, খেয়ে আজকে একটু অম্বল হয়েছে আমার। তো যাই হোক, জল খাচ্ছিলাম সমানে, আর এদিকে কাজই করছিলাম, ফেসবুকের কাজ করছিলাম, একটু ইউটিউবের কাজ করছিলাম, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো আমি বললাম না এবার একটু ক্যামেরা অন করি। বাপিন চলে এসছে, বাপিন ওই ঘরে রেস্ট নিচ্ছে, তাই বাপিনকে পরে দেখাচ্ছি। বাপিন অনেকক্ষণ আগে এসছে। আর সৌম্য এসছে, এসে একটু বেরিয়েছে দরকারে, ও আসলে তারপর দেখাচ্ছি।
দেখেছিলে তুমি? এতক্ষণ পরে এলে কেন?
কোথায় আমি বাজার টাজার করলাম।
কেন
কেন আবার?
কি মাংস কিনতে গেছিলে? সপ্তাহে সপ্তাহে খাসির মাংস খাচ্ছ আর বুড়ি বাড়াচ্ছ।
হ্যাঁ,
এক পিস খাসির মাংস দেবো কালকে তোমায় আমি, এক পিস।
এখানে তো অনেকগুলো খাওয়া পাওনা আছে, ম্যারেজ ডের খাওয়া।
ওই তো ম্যানেজ ডে খাওয়া খাইয়ে দিচ্ছে বাপিন। বাপিন খাওয়াবে বলেছিল, এটাই তো ম্যানেজ ডে খাওয়া।
এইটাই তো, এইটাই তো ম্যানেজমেন্ট।
তারপর ওই যে বলেছিল যে বাবা অনেক চোখ ভালো হলে খাওয়া।
ও বাবা, ওটা তো ভুলে গেছে বাপিন, ওটা ভুলে গেছে বাপিন।
ওইটা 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 ভুলে গেছে। ওইটা ওই চোখ তো ভালো হয় নাই।
এখনো ওষুধ চলছে, চোখ ভালো হয়নি তো,
এই যে এই যে চোখের ওষুধ
ও বাবা, এটা তো
চোখের ওষুধ চলছে, ওই জন্য এখন খাওয়াবে না বাপিন।
আমি বাঁচিয়ে দিলাম তোমাকে।
এটা তো চলবে।
কিছু বলবে বাপিন তুমি? বাপিন কিছু বলবে না? হ্যাঁ,
এক হাজার টাকা হারিয়েছে ওটা।
কি বলছে? এক হাজার টাকা হারিয়ে গেছে আজকে সকালবেলা।
মা, কি করে?
কি করে হারালো কে জানে?
জানি না, উনি উনি সিঁড়িতে ফেলেছে মনে হচ্ছে আমার।
সিঁড়িতে ফেললেও তো ইসে
উনি মনে হচ্ছে এখানে বিয়ে করেনি।
ক্যামেরা ছিল, দেখুক না ক্যামেরাটা।
ক্যামেরা তো তো এই
তো ওদের তো সিঁড়িতে নেই, শুধু এইটুকু জায়গায় ক্যামেরা।
সুমি ঠিকই বলেছে, বাপি নিয়ে ঢুকিয়ে দিয়েছে কোথাও, ওনার তো টাকার হিসেব থাকে না, উনি ভুলে যাচ্ছে।
এক হাজার টাকা হারিয়ে গেছে এখন, শোকে তাপে অস্থির বাপিন।
হুম, কখনো ঘরে।
যাই হোক, নটা বাজে, নটা
হ্যাঁ, লাল তত্ত্ব
ওইটাতেও ছিল, যেটা দিয়ে তোমার I wash করতাম, ওই লম্বা টাইপের একটা সরু, ওটার মধ্যেও থাকতো, অস্পষ্ট মনে যাচ্ছে।
কোথায়, সাড়ে নটা বাজে। এই যে বৌদি, এই যে
যেটা দিয়ে ওই বার্ড দিয়ে লাগিয়ে লাগিয়ে মোছা হতো তোমার অপারেশনের পরে, ওই লম্বা ওটার মধ্যেও থাকতো।
এই হচ্ছে ব্যাপার। এখন আমরা বসে আছি, গল্প করছি। খেতে বসে গেছে এদিকে ও, ওদিকে বাপিনকে দেওয়া হয়েছে। বাজে কিন্তু অনেক দশটা। এরা দুজন খেয়ে নিই, ওপরে বাচ্চাগুলোকে ডাকা হয়েছে, বাচ্চাগুলো ওপরে, বাচ্চাগুলো আসুক তারপরে বাচ্চাগুলো খাবে। আর ওইদিকে মা কি করছে, বাচ্চা পাটি খেতে বসে গেছে এখন।
কোথায় যাবি দুটো বাজে?
আজকে যদি কিছু না খেতি তাহলে দিব্যি দেবো।
কোথায় যাবো বাবা?
কালকে আবার খেতে যাবে পার্ক স্ট্রিট। বা সত্যি তোদেরই সময় চলছে।
হ্যাঁ, এই রোদের মধ্যে বাবা,
হ্যাঁ
আমরা আর মাধ্যমিক উচ্চ পাস করি
হ্যাঁ,
আর কালকে দুপুরবেলায়
নাই।
আমরা আর পাশ করি নাই রে।
আমার সময়।
আমাদেরকে পুষতেও না মাধ্যমিক।
না না, কি কি হয়েছে, পাস করেছিস না?
হ্যাঁ পুষতেও না।
কি হয়েছে তোরা?
হ্যাঁ পাশ করা আবার কি?
তুই পাস করার দরকার করেছিস, করেছিস।
হ্যাঁ পাশ, হ্যাঁ পাশ করার দরকার তাই পাশ করেছিস, একদমই তাই।
আর এগো মনে হচ্ছে বাবা সে হার্টের টাটকাচ্ছে, এরকম ব্যাপার স্যাপার সব।
আমিও তাই।
না, দাদা তখন দাদা ওই সময় স্টার পেয়েছিল বলে।
এই যে আমরা এখন সবাই গল্প করছি।
ভালো লাগছে।
এবার
এবার আসবে মজা।
আরে বাপ দা ইসেকে দে, ঋষভকে।
এদেরকে দেখো, এদের অবস্থা দেখো।
কতক্ষণ কন্ট্রোল করবি, কতক্ষণ
এবার এবার দে।
বাবু তুই তো খা বিছানা।
কন্ট্রোল করবি?
এই সৌম্য বেরিয়ে যাচ্ছে এখন।
এই
কি কিছু বলবে?
না না, ঠিক আছে,
তোমাকে আজকে নাকা চেকিং ধরবে, অনেক রাত হয়ে গেছে।
এই যে এই যে
এগারোটার সময় হয় না, ওই প্রথম
এখন চলছে গল্প।
ও ধরে
নাকা চেকিং করে, নাকা চেকিং সবাইকেই ধরে।
তোমাকে গাড়ি।
সবাইকে।
কোথায়
নাকা চেকিং।
ওটা আবার
কোথায়?
আরে
এই যে চলো সাড়ে এগারোটা বেজে গেছে, এবার শুয়ে পড়বো, ওরা উপরে শুতে চলে যাবে। আর ভিডিওটাকে এখানেই শেষ করছি, ভিডিওটাকে এখানেই শেষ করছি।
ওরাও নারায়ণ যাবে নাকি?
কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করো।
ও মারতে এসছে,
তেরে এসে।
যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে
চিকেন নিচে
না,
সাবস্ক্রাইব করো। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ওপরে গিয়ে মামাই মামাই
দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
সময়
আর এই যে সবাইকে দেখিয়ে দিলাম, এই যে সবাই।
তোমাদের এখানে খাওয়া যাও করে।
যাই হোক, চলো টাটা।
ওপরে গিয়ে মামাইকে।